এই অপরাধের ক্ষমা কি আমার আল্লাহ আমাকে দিবে? ওই সময় এই পাদ্রী ডাক দেয়া বলতেছে, হ্যাঁ তুমি কি করলা? তোমার মতন মহাপাপী তো আর কেউ নাই। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয় রে, ৯৯টা খুন করছো, ৯৯টা মানুষের জান কবজ করছো, তোমাকে আল্লাহ কোনোদিনও মাফ দিবে না। ওই সময় ওই যুবকটা ডাক দেখো, ৯৯ জন মানুষকে খুন করলাম, তারপরে যেহেতু আল্লাহ পাক আমাকে মাফ দিবে না রে, তাহলে হুজুর আপনি তো আর তাই লাভ নাই, সেঞ্চুরি করি। কি করি? মানে ১০০টা মিলাইলাই ৯৯টা করছি, আপনি যেমন হইলেন মাফ দিত না, আপনার তাকে লাভ আছে, তার একটা খুন করি। ১০০ খুন করার পর ওই যুবকটার আবার আল্লাহর ভয় নাজিল হলো। যুবকটা ডাক দিয়ে কয়, ৯৯ জন মানুষকে মারলাম, মাফ পাইলাম না, আবার একজনরে মারলাম, আল্লাহ কি তারপর আমারে মাফ দিবিনি? একজন মানুষকে জিগায়, ও শয়তানের দুঃখায় পড়ে অনেক ভুল করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন। বনি ইসরাইলের জামানায় একটা যুবক ছিল, সে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, ৯৯টা খুন করছে। কয়টা খুন? ৯৯টা মানুষকে হত্যা করেছে। সেটা আমার বানানো কথা না, মুসলিম শরীফের মধ্যে এই ঘটনাটা এসেছে। একটি নয়, দুইটি নয়, ৯৯টা খুন করছে। খুন করার পর হঠাৎ করে একবার মনের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হলো। আমাদের সমাজের মধ্যে এইরকম ডাকাত, এইরকম খুনি সমাজে আছে কিনা নাই? অন্যায় করার পর, অপরাধ করার পর হঠাৎ করে আল্লাহর ভয়টা যখন নাজিল হয়ে গেল, ওই সময় মনের মধ্যে চিন্তা করল যে আমি একটা নয়, দুইটা নয়, ৯৯টা খুন করছি, আমার আল্লাহ পাক কি আমাকে মাফ করবে কিনা? ওই সময় যখনই চিন্তা করল, এলাকার একজন মুরব্বীর কাছে গেল, গিয়া বলল, বাবা ৯৯টা খুন করলাম, জীবনে শুধু গুনাই করলাম, জীবনে শুধু গুনাই করলাম, আমার আল্লাহ কি আমাকে মাফ দিবে? ওই এলাকার মুরব্বী ডাক দিয়ে বলে, অমুক এলাকার মধ্যে একজন পাদ্রী আছে, মানে হুজুর আছে, তিনি কোরআন এবং কিতাব বুঝেন, ওনার কাছে যাও, গিয়ে ওনাকে জিজ্ঞাসা করো যে তুমি যে অন্যায় করেছো, জীবনে কি অপরাধ করেছো, কি গুনাহ করেছো, সবগুলা খুলে বলো। উনি যদি বলে তাহলে আল্লাহ পাক তোমাকে মাফ করবে কিনা বলতে পারবে। এই যুবকটা ওই পাদ্রীর কাছে গিয়ে বলতেছে, পাদ্রীর কাছে গিয়া বলতেছে, হুজুর, আমার জীবনে আমি আপনার কাছে এসেছি গো হুজুর একটা কারণ নিয়া। বলে, কি কারণ রে বাবা? কয়, আমি হচ্ছি বড় অপরাধী, আমার জোয়ানের টেলায়, আমার বয়সের টেলায়, যৌবনের টেলায় আমি বিভিন্ন মানুষকে, অনেক মানুষকে খুন করেছি, অনেক গুনাহ করেছি, অনেক ব্যভিচারী করেছি। শুধু ব্যভিচারী নয়, আমি ৯৯ জন মানুষকে খুন করেছি। এই অপরাধের ক্ষমা কি আমার আল্লাহ আমাকে দিবে? ওই সময় এই পাদ্রী ডাক দেয়া বলতেছে, হ্যাঁ তুমি কি করলা? তোমার মতন মহাপাপী তো আর কেউ নাই। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয় রে, ৯৯টা খুন করছো, ৯৯টা মানুষের জান কবজ করছো, তোমাকে আল্লাহ কোনোদিনও মাফ দিবে না। ওই সময় ওই যুবকটা ডাক দেখো, ৯৯ জন মানুষকে খুন করলাম, তারপরে যেহেতু আল্লাহ পাক আমাকে মাফ দিবে না রে, তাহলে হুজুর আপনি তো আর তাই লাভ নাই, সেঞ্চুরি করি। কি করি? মানে ১০০টা মিলাইলাই ৯৯টা করছি, আপনি যেমন হইলেন মাফ দিত না, আপনার তাকে লাভ আছে, তার একটা খুন করি। ১০০ খুন করার পর ওই যুবকটার আবার আল্লাহর ভয় নাজিল হলো। যুবকটা ডাক দেয়া কয়, ৯৯ জন মানুষকে মারলাম, মাফ পাইলাম না, আবার একজনরে মারলাম, আল্লাহ কি তারপর আমারে মাফ দিবিনি? একজন মানুষকে জিগায়, ও বাবা, আমি ১০০টা খুন করছি, আল্লাহ আমারে মাফ দিবিনি? ওই মুরব্বী দেখা দে, যাও অমুক গ্রামের মধ্যে ওই মৌলবীর চাইতে আরো বড় একজন মৌলবী আছে এবং বড় একজন আল্লাহওয়ালা আছে। ওই মানুষটা যদি ফয়সালা দেয়, ওই মানুষটার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করবে কিনা। ওই যুবকটা গিয়ে আলেমের কাছে গেল। আলেমের কাছে যাইয়া ডাক দেয়া কয়, হুজুর গো, আমি জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি গো হুজুর, আমার জীবনে গুনাহ ছাড়া আর কিছু দেখি না। হুজুর ডাক দেয়া বলে, বাবা তুমি কি করছো? কয়, আমি ৯৯টা খুন করছি, কিন্তু হুজুর তা শেষ নয়, ৯৯টা খুন করার পর আবার যখন আমি হুজুরের কাছে গিয়া বললাম যে আমাকে কি আল্লাহ মাফ দিবেনি, ওই সময় ডাক দেয়া বলতেছে, হুজুর মাফ দিবে না, আমি কেমন পাপিষ্ঠ বান্দা, এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ খুন করে আমি ১০০ টাকা পূর্ণ করলাম। ও হুজুর গো, এবার কি আমার আল্লাহ আমাকে মাফ দিবেনি? আল্লাহ ওই সময় ডাক দেয়া বলতেছেন, অবশ্যই তোমাকে মাফ দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি করবেন? অবশ্যই তোমাকে মাফ দিবেন। যাও যাও অমুক গ্রামের মধ্যে গিয়ে দেখো একদল মানুষ, মনে করেন এইভাবে ভবানীপুরের মধ্যে বসে একদল মানুষ আল্লাহর জিকির করতেছে, আল্লাহর গোলামি করতেছে। গিয়ে দেখো রে, এখানের মধ্যে মাহফিলের মধ্যে বসে, কানকার মধ্যে বসে আল্লাহর গোলামি করতেছে, আল্লাহর জিকির করতেছে। ওই মানুষটার ওই মাজলিসের মধ্যে বসে গিয়া যদি তুমি তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবার উসিলায় তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যুবক, আজকে যৌবনের বাহাদুরি দেখাও, জবানের বাহাদুরি দেখাও, অন্যায়ভাবে জবানকে ব্যয় করতেছো রে যুবক। একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন, ওই যুবকটা যখন ওই আলেমের দরবার থেকে যখন সামনে চলে গেল, সামনে যাওয়ার পর সামনে গিয়া দেখে রে, সামনে যাওয়ার পর ওই আল্লাহওয়ালার মজলিসের মধ্যে ওই গ্রামের মধ্যে যেতে যেতে না যেতে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে ডাক দেয়া বলেন, আজরাইল যাও রে, আমার ওই বান্দাটার জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল গিয়ে তার জানটা যখন কবজ করে দিলেন, কবজ করে দেওয়ার পর একদিক থেকে রহমতের ফেরেশতারা আসছে, একদিক থেকে আযাবের ফেরেশতারা আসছে। আযাবের ফেরেশতারা ডাক দেয়া কই, জীবনে কত অন্যায় করেছে, অপরাধ করেছে, একটা নয় দুইটা নয়, ৯৯ জন মানুষকে হত্যা করেছে, ৯৯ জন না ১০০ জন মানুষকে হত্যা করেছে, তাকে জাহান্নাম ছাড়া আর কোনো পথ নাই, তারে আমরা জাহান্নামে নিয়ে যাইব। আর রহমতের ফেরেশতারা ডাক দেয়া কইতেছে, না না না, যদিও সে অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, সে মাপ পাওয়ার আশায় আল্লাহকে ভয় করে অনেক আলেমের কাছে গেছে, এখন সে যাইয়া আল্লাহওয়ালা মানুষদের সাথে যাইয়া আল্লাহর জিকির করবে, তওবা করবে, এর উসিলা করে আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন, আমরা তাকে জাহান্নামের দিকে যেতে দিব না, যেতে দিব না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এ ভবানীপুরের মানুষ, গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হচ্ছেন রহমান, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হচ্ছেন রহিম। বান্দাটা যখন রওনা দিয়ে দিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জান কবজ করাইলেন। এই সময় সত্যি কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আরেকজন ফেরেশতা পাঠাইয়া তাদের দুইজনের মধ্যে ঝগড়ার মীমাংসা করে দিলেন। ডাক দিয়ে বলেন, ফেরেশতা, তোমরা যে টানাটানি করতেছো, ওই লোকটা তো দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় অন্যায় করেছে, অপরাধ করেছে ঠিকই, কিন্তু মাপ পাওয়ার আশায় তো ওই ভবানীপুরের মজলিসের মধ্যে রওনা দিয়েছিল। এখন তোমরা তার রাস্তাটা মেপে দেখো, সে যেই জায়গা থেকে রওনা দিয়েছিল সেই জায়গা থেকে যদি সে যেখানের মধ্যে ইন্তেকাল করেছে, এখানে যদি কম রাস্তা হয়, আর যদি ভবানীপুর মাহফিলের মধ্যে আসতে যদি এর চাইতে আরো কম হয়, যদি কাছাকাছি চলে আসে, যেই দিকে রাস্তা যদি ভালো কাজের দিকে যদি একটু আগায়া থাকে, তাহলে তাকে মাফ করে রহমতের ফেরেশতারা জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবার আমার ভাইয়েরা, আল্লাহ পাক জানেন কি জানেন না কতটুকু রাস্তা গেছে? জানেননি? কিন্তু আল্লাহ দেখলেন হিসাব করে সে ভালো কাজের মধ্যে যে যাবে, এই মজলিসে কানকা মজলিসে আসবে, কিন্তু আসবে দে এখানের মধ্যে বেশি জায়গা না, কিন্তু এই জায়গায় বেশি রয়ে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমান রহিম দয়ালু, আল্লাহ ডাক দেখো জমিন রে, আমার বান্দা অন্যায় করেছে, অপরাধ করেছে ঠিকই, কিন্তু জমিন রে আজকে যেহেতু একবার বুঝেছে আমার বান্দাকে তুমি মাফ করে দে, আমি আল্লাহ মাফ করে দিলাম, যাও যাও তুমি রাস্তা সংকীর্ণ হয়ে যাও। আবার ওই বান্দার দিকে যেন রহমতের দিকে যেন যে ভালো কাজের দিকে রাস্তাটা আগায়া দাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন জমিনকে সংকোচন করে দিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন জমিনকে যখন সংকোচন করে দিলেন, সংকোচন করে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন সংকোচন করে দিলেন, মাপা হলো, দেখা গেল ওই বান্দাটা ভালো কাজের দিকে বেশি অগ্রসর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে বান্দারা, বলুন হে রাসূল, আমার বান্দারা যতই অন্যায় করুক না কেন, নফসের প্রতি জুলুম করুক না কেন রে, যদি তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে যেন তারা নৈরাশ হয় না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নিজের নফসের প্রতি যতই জুলুম করুক না কেন, অন্যায় করুক না কেন, তারা যেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে যেন নৈরাশ না হয়। জুড়ে বলুন সুবহান।